সুপ্রিম কোর্টের নির্দেশে সাময়িক স্বস্তি পেলেও নতুন করে আর নিয়োগ পরীক্ষা দেবেন না বলে সাফ জানিয়ে দিলেন চাকরিহারা শিক্ষকরা। বৃহস্পতিবার মধ্যশিক্ষা পর্ষদের আবেদনের সাড়া শীর্ষ আদালতের। আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ করতে পারবেন তারা। পাশাপাশি বাড়ানো হয় নতুন নিয়োগ প্রক্রিয়ার সময়সীমা। একত্রিশে মের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তির নির্দেশ দেন প্রধান বিচারপতি। একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। আদালতের রায় সন্তুষ্ট নন চাকরিহারারা।
যে যোগ্য শিক্ষক শিক্ষিকা এখানে আমরা যারা উপস্থিত আছি, আমাদের বিরুদ্ধে কোনো রকম অ্যালিগেশন নেই। সিবিআই যে তদন্ত হয়েছে তাতেও আমাদের বিরুদ্ধে কোনো রকম তথ্য প্রমাণ নেই। তারপরেও সুপ্রিম কোর্টের জাজমেন্টে আমরা চাকরিচ্যুত হয়েছি। যদিও আমাদের একটা আজকে শুনানি ছিল, তাতে আমরা সাময়িকভাবে স্কুল যাওয়ার সুযোগ পেয়েছি। হয়তো সাময়িক রিলিফ, হয়তো আমাদের সাময়িক একটা রিলিফ হলো, কিন্তু এটাতে আমরা খুশি নই। আমরা আমাদের চাকরিটা ফিরে পেতে চাই, এটাই আমাদের প্রধান এবং শেষ দাবি।
ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে, কিন্তু এটা ফাইনাল সলিউশন কিন্তু হলো না। একত্রিশে ডিসেম্বর পর কি হবে? তারপর কি আমরা আবার চাকরি হারা হয়ে যাব? এটা আমাদের কাছে পারফেক্ট সলিউশন হলো না। আমরা চাইছি পার্মানেন্ট একটা সলিউশন। হ্যাঁ, আগামীতে কি করব সেটা হয়তো আমরা রিভিউ পিটিশনে যাব, ঠিক আছে, কারণ আমরা এক্সাম দিতে চাই না। কারণ ছয় বছর আগে, নয় বছর নয় বছর আগে এক্সাম দিয়েছিলাম, আবার নতুন করে সেই এক্সাম দেওয়া, আবার সেটা দুর্নীতি হবে বা হবে না, ওই সমস্ত এক্সামে আমরা যেতে চাইছি না।
চাকরিহারাদের একাংশের দাবি, সাময়িক নয়, চিরতরে এই মামলা থেকে মুক্তি দেওয়া হোক তাদের।
যোগ্যদের চিরতরে তাদের চাকরিটা যাতে থাকে সেই শুনি সেই ব্যবস্থা করতে হবে। এই যে নতুন করে পরীক্ষা, এই যে টালবাহানা বিষয়গুলো হবে, এগুলো তো আমরা জানতাম যে এই ধরনের বিষয় হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আমাদের পরিষ্কার এখনও বক্তব্য, সব সময় আমাদের একটাই বক্তব্য যে যোগ্যদের এই ব্যাপার থেকে নিষ্কৃতি দেওয়া হোক। আবার পুনরায় পরীক্ষা, আবার একুশে ডিসেম্বর পর্যন্ত চাকরি থাকবে, এই বিষয়ে আমরা থাকতে চাই না। আমাদের যোগ্যদের চাকরিটা বাঁচাতে হবে, চিরতরে এই মামলা থেকে তাদের নিষ্কৃতি দিতে হবে, আর অজ্ঞ অযোগ্যদের বার করে দিতে হবে, এটাই আমাদের বক্তব্য।
এটা তো কোনো সমাধান নয়। যখন একটা প্যানেলে থাকা শিক্ষক এবং শিক্ষাকর্মী সকলেই যদি বাতিল হতে পারে, তাহলে যে রায় হবে বা যে ঘোষণা কিছু হবে সেটা সবার জন্য একই হওয়া উচিত। আর একত্রিশে মের মধ্যে বিজ্ঞাপন দেওয়া আর একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করা, এটা রাজ্য সরকার করতেই পারেন। কিন্তু আমরা যারা যোগ্য, যাদের সকল যোগ্য বলা হচ্ছে, তাদের কেন পুনর্বহালের পুরোপুরি ব্যবস্থা করা হোক আগে, তারপর অন্য কোনো ব্যবস্থা।
বিকেলে শহীদ মিনার ময়দানে সাংবাদিক বৈঠক করেন চাকরিহারাদের একাংশ।
একটা জিনিস স্পষ্ট হলো যে যোগ্য এবং অযোগ্য আবারও সেটা কিন্তু প্রতিষ্ঠিত হলো। যে এখন স্কুলে কারা যাবে সেটা তো বলাই আছে অ্যাপ্লিকেশনে, যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই তারা স্কুলে যাবে, এটা বলা হয়েছিল। তাহলে কাদের বিরুদ্ধে অ্যালিগেশন নেই সেই নামটাই হচ্ছে আনটেন্টেডদের তালিকা। আমাদের কাছে খুব দুঃখজনক, এরা এটা আরও ভালো করে হতে পারতো, কারণ এটা তো স্বস্তি বলা যায় না। আমি তাই আমরা স্কুলে হয়তো যাচ্ছি, যাব, কিন্তু স্কুলে গিয়ে ওই প্রতিটা দিন আমার কাছে একটা করে দিন যাবে আর আমাকে এটা মনে করাবে যে আর কিছুদিন পরে এই স্কুল স্কুলের সাথে তোমার কাছে আর কোনো সম্পর্ক থাকবে না।
সুপ্রিম কোর্টের রায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশের পর রাজ্যের স্কুলগুলির অচলাবস্থা তৈরি হয়েছিল। শিক্ষক সংকটে মাথায় হাত পড়েছিল প্রধান শিক্ষক শিক্ষিকাদের। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়েই প্রশ্ন উঠছিল। তবে বৃহস্পতিবার আদালতের এই রায় স্বস্তিতে স্কুলগুলি।
মহামান্য সুপ্রিম কোর্টের আজকের রায় যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী রাজ্যের চাকরিচ্যুত হয়েছিলেন, তারা আবার তাদের অযোগ্য প্রমাণিত নয় এমন যোগ্যরা আবার কাজে ফিরছেন। এটা আমাদের কাছে একটা স্বস্তির খবর, বড় স্বস্তির খবর। একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কাজ চালিয়ে যাবেন, কারণ আমরা খুব সমস্যায় পড়েছিলাম যেখানে রাজ্যের এতজন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চলে যাওয়াতে তারা তাদের আরেকটা সুযোগ দেওয়া হচ্ছে, পরীক্ষা হয়তো বা নিতে হবে একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি দিতে হবে এবং টোটাল প্রক্রিয়াকে কমপ্লিট করতে হবে। আমার দৃঢ় বিশ্বাস শিক্ষা দপ্তর সে কাজে কম্পিটেন্ট এনাফ, তারা সে কাজ করতে পারে। আবারও এই রায়কে স্বাগত জানাচ্ছি এবং অবিলম্বে এই রায়কে কার্যকরী করার জন্য কোনো টালবাহানা না নিয়ে সরকারের কাছে, রাজ্যের শিক্ষা দপ্তরের কাছে আহ্বান জানাচ্ছি।
নতুন নিয়োগের বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন চাকরিহারারা। দীর্ঘ সাত থেকে আট বছর চাকরি করার পর নতুন করে পরীক্ষায় বসার ফল কি আদৌ কার্যকর হবে? শীর্ষ আদালতের রায় আপাত স্বস্তি পেলেও চিন্তায় চাকরিহারা শিক্ষকরা। News time.